স্মরণ।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর তোমাদেরকে নিয়ে আজকে নতুন দিনে নতুন সকাল থেকেই শুরু করেছি নতুন একটা ব্লগ। আশা রাখছি কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনেক অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালোই লাগবে ভিডিওটি। এই গরম থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের কাল রাত্রে এদিকে ভালোই বৃষ্টি হয়েছে। ভগবান দেখছে এত গরম ওরা সহ্য করতে পারছে না, তার জন্য দেখো বৃষ্টি নামিয়ে দিয়েছে। এত ঝড় বৃষ্টি হয়েছে, দেখতেই পেলে সকালবেলায় আমার উঠানের অবস্থা কি, এত পাতা হয়েছিল তার বলার কথা না। ওদিকে তো উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘরও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে বাসি কাপড়টা ছেড়ে ধুয়ে মেলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু সকাল সকালে আমার রান্না করতে হবে, তার জন্য দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাও কিন্তু আমার হয়ে গেছে। আজকে রান্না করেছি বেগুন ভাজা, পটল ভাজা আর ডিমের ঝোল। সকালে যেহেতু রান্না করে বরমশাইকে দিয়ে দিয়েছি, খেয়ে কাজে চলে গেছে। আমি দেখো একটু চা বানিয়ে নিচ্ছি। সকালে সকালে চা না হলে তো জমেই না বাঙালিদের, তার জন্য দেখো একটু চা বানিয়ে নিচ্ছি। সাথে যদি সকালে থাকে দুধ চা, তাহলে তার কোনো কথাই হবে না, সকালটা ভালোই জমে যাবে। তা আমি সকালে দেখো দুধ চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। আজকে কিন্তু মনে অনেক আনন্দ, যেহেতু কাজ বাজ সেরে যাব দিদি বাড়ি, সেই আনন্দই কিন্তু তাড়াতাড়ি কাজগুলো আমি সারছি। এদিকে দেখো চা খেয়ে বাসনপত্র যা ছিল সেগুলো ধুয়ে রেখে আমি কাজে বসে পড়েছি। দেখো পান বসিয়ে নিচ্ছি, পান বসিয়ে দেখো আমার পান ঝালাটাও হয়ে গেছে। তা ঝেলে উঠেই আমি যা কাজ বাজ আছে সেগুলো সেরে স্নান সেরে আমি রেডি হয়ে পড়ব। যেহেতু দিদি বাড়ি যাব বললাম না, তার জন্য ট্রেন ধরতে হবে, ট্রেনের টাইম আমার হয়ে গেছে। দেখো এদিকে কিন্তু আমি পুরো রেডি, দেখতেই পাচ্ছ শাড়ি পরা কমপ্লিট। এখন মাথাটা আঁচড়ে নিচ্ছি, তারপরেই যাব বীরনগর স্টেশনে। টোটোকে আমি বলে রেখেছি, তার জন্য বাড়ির উপরেই টোটোওয়ালা আসবে, তারপর আমরা চলে যাব বীরনগরে। দেখো এখন রেডি, এই দেখো এখন টোটোতে উঠছি, টোটো চলে এসেছে, আমরা এখন টোটোতে উঠে পড়েছি। তা দেখো যাচ্ছি, আমি আর ছেলে যাচ্ছি, বরমশাই যাচ্ছে না। তা এখন দেখো মিষ্টির দোকানে বীরনগর থেকে মিষ্টি কিনবো, তার জন্য মিষ্টির দোকানে ঢুকে পড়েছি। তা এদিকে কিন্তু আমার ট্রেনের টাইম হয়েও গেছে, আর 10 মিনিট বাকি আছে, টিকিট কাটতে হবে, সে চিন্তা মাথার মধ্যে রয়ে গেছে। যেহেতু আমি আর ছেলে আছি, আর কেউ নেই, মনে একটা ভয় ভয়ও করছে, যেহেতু আমার ট্রেনে ওঠা নেই অতটা, তা আমি মিষ্টিটা নিয়ে এবার টিকিট কাটতে চলে যাব। দেখো স্টেশনে চলে এসেছি, এবার টিকিট কাউন্টারে এসে আমি টিকিটটা কেটে নেব। ছেলের জন্য টিকিট কেটে নিলাম। তার টিকিট মাস্টারের কাছে জিজ্ঞাসা করলাম ছেলের টিকিট কাটতে হবে নাকি, 11 বছর বয়স। তা বললো হ্যাঁ হাফ টিকিট কাটতে হবে। তা হাফ টিকিট কেটে নিলাম। এদিকে দেখো ট্রেনটা ঢুকে পড়েছে, দেখতেই পাচ্ছ। ফাইনালি কিন্তু আমি দিদি বাড়ি পৌঁছে গেছি। দেখো দিদি বাড়িতে ঢুকছি। দিদির বাড়ির গেটটা কিন্তু সুন্দর করে সাজিয়েছে। এটা দিদি বাড়ির রাস্তা, এই রাস্তা দিয়ে ঢুকতে হয়। স্টেশনের পাশেই শিমুরালিতে আমার দিদি বাড়ি। স্টেশন থেকে দিদিদের বাড়ি দেখাই যায়। দেখো গেটটা খুব সুন্দর সাজিয়েছে। আর দিদি বাড়ি ছিল কিন্তু কালী পুজো। এই যে আমার দিদি, দিদি হাই করে দিল আমার ভিডিওতে। তা দিদি আমার খুবই ভালো মনের মানুষ, আর আমাকে তো খুবই ভালোবাসে। থাকার জন্য দিদি খুবই। এটা আমার মামার মেয়ে, এটাও বোন হয়, এটা বড় মামার মেয়ে, এটা ছোট মামার মেয়ে। দিদিদের মন্দিরটা দেখো, একটা শিবলিঙ্গ আছে। আর দিদিদের বাড়ি আজকে কালী পুজো, বাৎসরিক কালী পুজো। প্রত্যেক বছরই দিদি বাড়ি কালী পুজো হয়। এদিকে পুরোহিত মশাই মন্ত্র পড়ছিল। আর এদিকে দেখো আমি মন্দিরটায় মায়ের কাছে নমস্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দিদিবাড়ির মন্দিরটা খুবই বড় সড়ো আর খুবই ভালো, খুব সুন্দর করে সাজানো গোছানো। দেখো কি দারুণ। এদিকে দেখো সবাই মিলে হাই করে দিচ্ছে। ভাইয়ের বউ আমার পিছনে, বৌদি, মামার মেয়ে দুটো ওই পাশে, আর নীল নীল শাড়ি পরা ওইটা ভাইয়ের বউ, আর আমার পেছনে যেটা সেটা বৌদি। এখন দেখো খেতেও বসে পড়েছি, মামার মেয়ে পাশে বসেছে, আমি পাশে বসেছি সামনে। এদিকে দেখো আমাদের বাবান হচ্ছে হাই করে দিল, এটা দিদির ছেলে। জামাইবাবু তো খুবই ব্যস্ত মানুষ। তা দিদি এসে আবারও হাই বলে দিয়ে গেল। আমরা খেতে বসেছিলাম। আর জামাইবাবু খুব ব্যস্ত ছিল, জামাইবাবুকে একবার ডাকা হয়েছিল, বলছে আসছি 1 মিনিট পরে। যেহেতু এদিকে লোকজন চলে এসেছে, দেখতে পাচ্ছ আকাশি কালারের গেঞ্জিটা পরা, ওটাই আমার জামাইবাবু। এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়েই গেল। তা ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আজ আসি, কাল আবার দেখা হবে।